নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া ঘূর্ণি। কালাচাঁদের ছেলেই হলো গোলগাল হৃষ্টপুষ্ট, কোলে তুলতে কাকাল বেঁকে আসে যমুনার। বড় হলে বাপের মতো হয়ে উঠবে, এখনই ফুটে বেরুচ্ছে তার লক্ষণ। কিন্তু কেবল জোয়ানি হবে বাপের মতো ভাবতে গিয়ে চোখে অন্ধকার নামে। কথা রাখতে চেষ্টা করেছিল কালাচাঁদ। প্রায় এক বছর সে যেন নতুন হয়ে গিয়েছিল। ঘরে পোতা টাকা করে যা আছে আছেই, তবুও আবার মন দিয়ে ঘরামির কাজ শুরু করেছিল এখানে ওখানে। জন্মজুরির খোঁজে আসা যাওয়া করেছিল দূর দূর গ্রামে। যমুনাকে নিয়ে গিয়েছিল বাপের বাড়ি। বুড়োকে দেখিয়ে এসেছিল নাতির মুখ। বুড়ো কেঁদে অস্থির হয়ে গিয়েছিল। তবু ভাগ্যিস এতদিনে মনে পড়ল বাপটাকে। কি করব বাবা, অনেক দূরের পথ যে। না এলি না এলি, তোরা সুখে থাকলেই আমার সুখ। হ্যাঁ রে, তোকে তো কালাচাঁদ কোনো কষ্ট দেয় না, ভাত কাপড়ের দুঃখ পাসনি তো? একবারের জন্যে মুখ শুকিয়ে গিয়েছিল যমুনার। না, ভাত কাপড়ের কষ্ট নেই, কষ্ট যে তার কোথায় সে কথা মুখ ফুটে কোনো দিন বলতে পারবে না যমুনা। শুধু ভেতরে ভেতরে পুড়ে খাঁক হয়ে যাবে তুষের আগুনে। না বাবা, কোনো কষ্ট নেই বলে যমুনা ভেবেছিল। সত্যিই তো, এই সাত আট মাসের ভেতরে কালাচাঁদ একবারও রাত্রে বেরোয়নি পদ্মার বুকে হানা দিতে, রক্তমাখা পাপের ধন নিয়ে আসতে। ছেলের ভবিষ্যৎ ভেবে বদলে গেছে সে। জমি কেনবার কথা বলছে, বলদও মনের মতো খুঁজছে হাটে হাটে। না, যমুনার কোনো দুঃখ নেই। ফিরে আসবার সময় তেমনি করে বুড়ো বাপ এসে দাঁড়িয়েছিল ঘাটে, আর পদ্মার স্রোতে তেমনি তীরের মতো ভেসে গিয়েছিল নৌকা। এবার আর কালাচাঁদ কথা বলেনি, গান গায়নি। নিঃশব্দে বইটা টানতে টানতে তাকিয়েছিল জলের দিকে। কি ভাবছ? যমুনা জিজ্ঞেস করেছিল। হুম, কি ভাবছ চুপ করে? ক্লান্তভাবে হেসেছিল কালাচাঁদ। বলেছিল, ভাবছি তোর কোথায় সত্যি হলো তাহলে। এরপর থেকে একেবারে চাষাই হয়ে যাব। রাতের পদ্মা যখন কালো আঁধারে ডাক পাঠাবে তখন সে ডাক আমি আর শুনতে পাবো না। এক পেট পান্তা ভাত খেয়ে ভোঁস ভোঁস করে ঘুমোবো কেবল। আবার ওই কথা, ফের যদি ওসব বলবে তাহলে ছেলে বুকে করে আমি সোজা গাঙের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ব, এই বলে দিচ্ছি তোমাকে। কালাচাঁদ আর কথা বলেনি, চুপ করে বইটা টেনেছে বসে বসে। হ্যাঁ, চেষ্টা সে করেছিল, মদ ছেড়ে তারই ধরেছিল, তাও হপ্তায় এক আধ দিনের বেশি নয়। সন্ধ্যার অন্ধকারে যারা ছায়া মূর্তির মতো আসা যাওয়া শুরু করেছিল, টিটকিরি দিত তারা। কি হলো তোর? বউয়ের আঁচল ছেড়ে যে নড়তে চাস নে? আর ভালো লাগে না এসব, আমাকে আর ডাকিস নি। পাপ কাজের ভেতরে আমি আর নেই। ছেলের আকেরটা তো দেখতে হবে।
আরে ছেলে আকেরের কথাই তো হচ্ছে, একটু বড় হলেই সঙ্গে নিবি, নিজের হাতে শিখিয়ে পড়িয়ে নিবি এখন থেকে, তবে না বাপের নাম রাখতে পারবে। না, ওসব করব না আমি। পাগলামো করিস নি কালাচাঁদ, একজন ধমকে দেয়। ওই বই তোর মাথা খেয়েছে, দে ওটাকে তাড়িয়ে। তুই সঙ্গে না বেরুলে আমরা জোর পাই না, কানা হয়ে যায়। বউটাকে দে বাপের বাড়ি পাঠিয়ে। কালাচাঁদ চুপ করে থাকে। তার মুখের চেহারা দেখে বোঝা যায় কথাটা তার পছন্দ হয়নি। একজন টিপ্পনি কেটে বলে, তাহলে একদিন রাতে মুখে কাপড় বেঁধে দিই বউটাকে লোপাট করে, তারপর? হঠাৎ কালাচাঁদ বেসুরো গলায় গর্জন করে ওঠে, দপদপ করে জ্বলে ওঠে চোখ, মুখের চেহারা হয়ে ওঠে হিংস্র জানোয়ারের মতো। কালাচাঁদ বলে, খবরদার, খুন করে ফেলে দেবো এসব বললে, মুখ সামাল। আহা হা, ঠাট্টাও বুঝতে পারিস নি? না, ওসব ঠাট্টা আমার ভালো লাগে না। দলের লোকেরা নিরাশ হয়ে চলে যায়, কিন্তু কালাচাঁদ খুশি হতে পারে না। মনের ভেতর সমানে জলে যেতে থাকে, ওদের কথাগুলো বাজতে থাকে কানে। যমুনা এসে বলে, অনেক রাত হলো যে, খাবে না? না। কি হলো? কালাচাঁদ ধমক দিয়ে বলে, বিরক্ত করিস নি আমাকে, তোর ইচ্ছে হয় এক পেট গিলে পড়ে থাকবে। নিজের উপর রাগ হয় কালাচাঁদের, অকারণ বিদ্বেষে মনটা ভরে ওঠে। ঘরামি জন্মজোর চাষি, রাত্রের পদ্মা আর তাকে কোনো দিন ডাক পাঠাবে না। সে তার জীবন থেকে সরে গেছে চিরকালের মতো। এখন ভালো মানুষ হবে কালাচাঁদ, পরের ঘর ছেয়ে দেবে, বেড়া বাঁধবে, ফসল কাটবে। অসহ্য মনে হয় সব ওই যমুনার জন্যে। যদি রাখালের বোনটা অমন করে না মরে যেত, যদি সে বিয়ে করে না আসতো, যদি ছেলেটা না হতো, কিসের ভয় ছিল কালাচাঁদের? কাকেই বা পরোয়া করত সে? যেমন চলছিল তেমনিই চলত। পুলিশের হাতে ধরা পড়ে ফাঁসিতে ঝুলতে হলেই বা কি আসতো যেত তার। জোয়ান চিরকাল জোয়ানের মতোই মরে। কিন্তু মাথাটা দুহাতে টিপে ধরে বসে থাকে কালাচাঁদ। কিছু ভালো লাগে না। বিশ্রী অশ্লীল ভাষায় পৃথিবী শুদ্ধ লোককে তার গালাগাল দিতে ইচ্ছে করে। যমুনা আবার এসে জিজ্ঞেস করে, খেয়ে নিলে হতো না? দূর হয়ে যা সামনে থেকে। উঠে ছিটকে বাড়ি থেকে বেরিয়ে যায় কালাচাঁদ। আরও এক মাস যায়, দু মাস যায়, জমি কিনবো কিনবো করেও কেনা হয় না। হাটে হাটে ঘুরিয়েও বলদ পছন্দ হয় না কিছুতেই। আর রাত জেগে জেগে শোনে দূরে পদ্মার ঢেউ ভাঙার শব্দ। ভাবে অন্ধকারে নিশ্চিন্ত টাকার থলে নিয়ে পদ্মায় পাড়ি দিচ্ছে পাট বেচা মহাজন। ভারী ভারী গয়না পরা মেয়েদের নিয়ে নৌকা চলেছে দূরের শহরে। কালাচাঁদের মাথার ভেতর তুফান ছুটতে থাকে। ছেলেটাকে বুকে নিয়ে যমুনা ঘুমিয়ে পড়লে এক একদিন এসে দাঁড়ায় পদ্মার ধারে। কালো উজ্জ্বল জল যেন হাতছানি দিয়ে তাকে ডাক পাঠায়। মানুষ শিকার করার স্মৃতিগুলো সব ভেসে ওঠে চোখের সামনে।
থাকতে পারে না কালাচাঁদ। একটা ডিঙি খুলে নিয়ে ভাসিয়ে দেয় অন্ধকার নদীতে। ঘণ্টা খানেক পাগলের মতো বৈঠা টেনে মনের অসহ্য অস্থিরতাটাকে খানিক শান্ত করতে চেষ্টা করে, কিন্তু আর পারল না শেষ পর্যন্ত। সেই ছায়ামূর্তিরা এলো, অনেকক্ষণ ধরে আলাপ করলো ফিসফিসে গলায়। তারপর কালাচাঁদ বললে, বউ যাচ্ছি। কালাচাঁদের মুখের দিকে তাকিয়েই বুঝতে পেরেছিল যমুনা। ভয়ে পিছিয়ে গেল দুপা। কোথায় যাবে? শিকারে। আবার? তুমি যে আমায় কথা দিয়েছ। কথা দিয়েছি? কদর্যভাবে মুখ ভেংচালো কালাচাঁদ। তুই আমায় ভেড়া বানিয়েছিস, সকলের কাছে ইজ্জত নষ্ট করেছিস। আমি আর এভাবে থাকতে পারবো না, পাগল হয়ে যাব। যাবার জন্যে পা বাড়ালো কালাচাঁদ। যমুনা দুহাতে পা জড়িয়ে ধরল তার। আমার কথা না শুনো নাই শুনলে, কিন্তু ছেলেটা। কালাচাঁদের সমস্ত চেহারাটাকে বুনো মোষের মতো দেখালো। হিংস্র গলায় বললে, পা ছাড়, ছেড়ে দে বলছি। দোহাই তোমার, ছেলেটার কথাও একটিবার। ছেলে নিয়ে পদ্মায় ডুবে মর তুই, তোরও শান্তি, আমিও বেঁচে যাই। পা ছাড় হারামজাদি। ধৈর্যের শেষ সীমায় এসে লাথি মারল কালাচাঁদ। যমুনা ছিটকে পড়ল তিন হাত দূরে। একবারের জন্য অনুতাপ এলো মনে। একবার ভাবল, কিন্তু ভাবলেই জট পাকায়। এতদিন ধরে যত ভেবেছে ততই যমুনার জালে সে জড়িয়ে গেছে। টের পেয়েছে ধীরে ধীরে তার শক্তি শুকিয়ে আসছে, সাহস থমকে দাঁড়াচ্ছে। কালাচাঁদ আর অপেক্ষা করল না। পদ্মা তখন তার নাড়ি ধরে টান দিয়েছে। নৌকাতে ছিল চক্রবর্তী, মেয়ের বিয়ের জন্য গয়না কিনে নিয়ে ফিরছিল। কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো, ছাইয়ের মতো তার মুখ। দোহাই বাবা, গরিব ব্রাহ্মণকে ছেড়ে দাও, ব্রহ্মস্য হরণ করো না। জবাব দিলে রাখাল। চক্রবর্তীর গলার উপর রামদা বাগিয়ে ধরে বললে, চুপ কর বুড়ো শয়তান কোথাকার, যা আছে বের করে দে এখুনি, নইলে এক কোপে মাথা উড়িয়ে দেব। তেমনি থরথর করে কাঁপতে কাঁপতে হাঁটু ভেঙে বসে পড়ল চক্রবর্তী। ভাঙা ঘেঁষ ঘেঁষে গলায় বললে, বাবা সকল, দয়া করে। চুপ, কি আছে দে এখুনি। চক্রবর্তী বেঁচে যেত, অনর্থক একটা বুড়ো মানুষকে খুন করে হাত নোংরা করবার ইচ্ছে ছিল না। কিন্তু নৌকার লণ্ঠনের মিটমিটে আলোয় কালাচাঁদের মুখের দিকে তার চোখ পড়ল। দুগ্রহ। চক্রবর্তী যেন সমুদ্রে ভাসতে ভাসতে কুটো কুড়িয়ে পেল। তুমি বাবা কালাচাঁদ না? রায়নগরে চাটুজ্যেদের রান্নাঘর ছেয়ে দিয়েছিলে না গত বছর? বলতে বলতে আশায় জলে উঠল চক্রবর্তীর মুখ। আমি সে বাড়িতে ছিলুম, তারা আমার কুটুম, বসে বসে তামাক খেতুম আর তোমার সঙ্গে কত গল্প। কথাটা আর শেষ হলো না। রাখালের হাতের রামদা নেচে উঠল বিদ্যুতের মতো। চক্রবর্তীর মনে হলো ঘাড়ের উপর খুব জোরে কে একটা ধাক্কা দিয়েছে। তারপরে মাথাটা ছিটকে পড়ল পাটাতনের ওপর। চোখ দুটো তখনও জল জল করছে, ঠোঁট দুটো বাকি কথাটা শেষ করতে চাইছে তখনও।
কবন্ধটা কয়েক সেকেন্ড স্থির হয়ে বসে রইল। আট দশটা শিরা থেকে ফোয়ারার মতো ছিটকে উঠল রক্ত। তারপর উবুর হয়ে পড়ে গেল শরীরটা। শালা, চিনে ফেলেছিস। রাখালের চোখ দুটো অদ্ভুত দেখাচ্ছে, মনে হলো এখন সে রক্ত খেতে পারে। একটা মাঝি নদীতে ঝাঁপিয়ে পড়েছিল, তাকে ধরা গেল না। আর একটা বল্লমের মুখে এফুর ওফুর হয়ে গেল। এ খুন এই প্রথম নয়, এমন আরও অনেক বারই ঘটেছে কালাচাঁদের। নিজের হাতেই যে কতকগুলোকে শেষ করেছে সে কথা আঙ্গুল গুনেও বলতে পারে না। তবু হঠাৎ রক্ত দেখে মাথাটার ভেতর কেমন পাক খেয়ে গেল তার। চোখ বুজে বসে পড়ল পাটাতনের উপর। ঝিম ভাঙল কার যেন ঝাঁকুনিতে। কি হলো তোর? এই কালাচাঁদ, এই! কিছুই হয়নি। চোখ খুলে উঠে পড়ল কালাচাঁদ। চক্রবর্তীর রক্তে সারা গা তার মাখামাখি। শেষ রাতে যখন স্নান করে বাড়ি ফিরল, রক্তের গন্ধটা তখনও যেন জড়িয়ে আছে শরীরে। কেমন গুলিয়ে উঠছে শরীর। চক্রবর্তীকে খুন না করে উপায় ছিল না, চিনে নিয়েছিল। তবু তবু শালা, নিজের উদ্দেশ্যে গালাগাল করলে কালাচাঁদ। এই অধঃপাত হয়েছে যমুনার জন্যেই। সেই তাকে এমনভাবে সব কাজের বার করে দিয়েছে। মানুষের রক্ত দেখে আজ তার মাথা ঘুরে গেল। ছি ছি, এরপরে আর তার মুখ দেখানোর জোর রইল না। বাড়ির দরজায় পা দিয়ে কালাচাঁদ ভাবল, আজ বউটা একটা কথাও বলতে এলে একচোট বোঝাপড়া হয়ে যাবে তার সঙ্গে। কিন্তু কিছুই করবার দরকার হয় না কালাচাঁদের। ভাঙা চাঁদের আলো পড়েছে বারান্দায়, সেইখানেই মুখ থুবড়ে শুয়ে আছে যমুনা। এই ওঠ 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 না হারামজাদি, দরজা খোলা রেখে এইভাবে পরপরে ঘুমাচ্ছিস? যমুনার সাড়া এলো না। কালাচাঁদের পায়ের গুঁতোয় সমস্ত শরীরটা একবার নড়ে উঠল কেবল। আর তখনই একটা তীব্র দুর্গন্ধ এসে লাগলো নাকে মুখে। চাঁদের বিবর্ণ আলো দেখল খানিকটা তরল জিনিস লেপ্টে আছে যমুনার সর্বাঙ্গে, সারা বারান্দায়। ঘরের বারান্দায় মিটমিট করছে লণ্ঠন। পলতেটা বাড়িয়ে দিল কালাচাঁদ। তারপর সেটা নিয়ে যমুনার মুখের উপর একবার ঝুঁকে পড়ে দুহাত পিছিয়ে গেল সঙ্গে সঙ্গে। দুটো সাদা পর্দা নেমে এসেছে যমুনার খোলা চোখে, যেন মরা পাখির চোখ। ঠোঁটের দুপাশে গলায় বুকে বমি চিকচিক করছে এখনো। কলেরা কখন বার কয়েক ভেদবমি করে এই বারান্দার ওপরে মুখ থুবড়ে মরেছে যমুনা। কালাচাঁদকে ছুটি দিয়ে গেছে চিরকালের মতো। আর কাঁদবে না, বাধা দেবে না, বারণ করবে না কোনোদিন। চক্রবর্তীর রক্ত দেখে যেমন হয়েছিল তেমনি আরেকবার মাথাটা ঘুরে গেল কালাচাঁদের। একদিনে দুবার অন্ধের মতো বসে পড়ল সেই দুর্গন্ধ ময়লাগুলোর উপর। ঘরের ভেতর কোকিয়ে কোকিয়ে কেঁদে উঠল ছেলেটা শুকনো কাতর গলায়। ওর খিদে পেয়েছে, মায়ের দুধ চাই এখন।